নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। প্রথমে যে খবরে নজর রাখবো, চোপড়ায় অবিশ্বাস্য কাণ্ড, শ্বাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
বহু আগে পুত্র পরিচয় নাম তুলেছিল জামাই, এসআইআর ফর্ম হাতে পেয়ে ফাঁস রহস্য, আতঙ্কে বৃদ্ধা। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে যখন নানা বিতর্ক, তখনই চোপড়ায় এই চাঞ্চল্যকর ঘটনা। বিশ্বরূপ রয়েছেন ফোন লাইনে। বিশ্বরূপ, ঠিক কি ঘটেছে সেখানে? এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আরো একবার জানিয়ে রাখি, পাঁচ কন্যার বৃদ্ধা জননী অঞ্জলি বিশ্বাস, তার চতুর্থ জামাই অমৃত বিশ্বাসের কীর্তি ফাঁস। গোপনে তাকে মা বানিয়ে নাম তোলেন অমৃত। অমৃত নিজের নাম তুলেছে ভোটার তালিকায়। এনুমারেশন ফর্ম পেতেই ঘটনা প্রকাশ পায়। চোপড়ায় অবিশ্বাস্য কাণ্ড, এবার শ্বাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম। বহু আগে পুত্র পরিচয় নাম তুলেছিল জামাই, এসআইআর ফর্ম হাতে পেতেই সেই রহস্য ফাঁস। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিশ্বরূপ। বিশ্বরূপ, ঠিক কি ঘটেছে সেখানে? শ্বাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন।
দেখো সঞ্চারী, তোমায় জানিয়ে রাখি, এসআইআর নিয়ে রাজ্য জুড়ে যখন নানা বিতর্ক, ঠিক তখনই চোপড়ায় সামনে এলো আরো চাঞ্চল্যকর ঘটনা। পাঁচ কন্যার বৃদ্ধা জননী অঞ্জলি বিশ্বাস জানতে পারেন তার চতুর্থ জামাই অমৃত বিশ্বাস বহু আগেই গোপনে কাগজে কলমে তাকে মা বানিয়ে নিজের নাম তুলেছে ভোটার তালিকায়। এসআইআর এর ফর্ম হাতে পাওয়ার পরেই প্রকাশ্যে আসে এই গোপন পুত্রকাণ্ড। বুধবার বিষয়টি নিয়ে চোপড়ার বিডিও অফিসে ছুটে যান অঞ্জলি দেবী। তিনি এখনো পর্যন্ত লিখিত অভিযোগ করেননি, কিন্তু মুখে বলে এসেছেন আগামীকাল তিনি যাবেন বিডিও অফিসে, এমনটাও কিন্তু জানিয়েছেন। অভিযোগ, সম্পত্তি দখলের কুমতলবেই এই জালিয়াতি করেছেন স্থানীয় তৃণমূল নেতা তথা তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী। তার স্ত্রী ললিতা বিশ্বাস চোপড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য, যেটা বললাম। অভিযোগের সূত্র ধরে আমরা পৌঁছই চোপড়ার কুমোরটোল গ্রামে। স্থানীয়রা জানান, শাশুড়ি অঞ্জলি দেবীর দেওয়া জমিতেই শ্বশুর বাড়ির পাশে থাকেন অমৃত।
হুম
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, অঞ্জলি দেবী আক্ষেপভাবে জানান অনেকদিন ধরেই ভয় দেখায়, কিন্তু এত বড় প্রতারণা যে করবে তা কিন্তু ভাবিনি একবারও। আমরা পৌঁছানোর পরেই যিনি গ্রাম পঞ্চায়েতের সদস্য, মানে অমৃত বিশ্বাসের স্বামী, তিনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে হুমকি দেন, বলেন পার্টি অফিসে 2টোর সময় দেখা করতে এবং হামিদুল রহমানকে, আমরা যেসব সংবাদ মাধ্যমের কর্মী, হামিদুল রহমানকে তিনি জানাবেন, মানে চোপড়ার এমএলএ কে আমাদের ব্যাপারে নালিশ করবেন। কিন্তু আমরা হামিদুল রহমানকে ফোন করি, হামিদুল রহমান বলেন ললিতা বিশ্বাস যদি এরকম সাংবাদিকদের বলে থাকে এটাকে আমি কোনো মতেই সমর্থন করি না, আমি বিষয়টি দেখছি। দেখো, আমাদের যেভাবে তিনি ধমকি দিয়েছেন, বলেছেন দেখে নেব, এবং পরবর্তী সময়ে বলেছেন যে 2টোর সময় তৃণমূল পার্টি অফিসে দেখা করতে, সত্যি এটা কিন্তু একটা ভাববার বিষয়। এদিকে স্থানীয় বাসিন্দারা কিন্তু এসআইআর কে এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছে যে এসআইআর আসার পরেই রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম প্রতারণার যে ছক কষেছিল আত্মীয়রা, সেটা কিন্তু ধরা পড়েছে।
হুম হুম
এই জন্য স্থানীয় বাসিন্দারাও নির্বাচন কমিশনকে অনেক ধন্যবাদ জানিয়েছে। এখন দেখার এসআইআর প্রক্রিয়া কি এই বৃদ্ধার আতঙ্ক দূর করতে পারে, নাকি জামাইয়ের পুরনো জালিয়াতির দংশনে আরো দীর্ঘ আইনি লড়াইয়ের মুখোমুখি হবেন অঞ্জলি দেবী, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
বেশ বিশ্বরূপ, ধন্যবাদ আপাতত তোমাকে।
সঞ্চারী।
ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিশ্বরূপ বিশ্বাস।
আপনি হুমকি দিচ্ছেন?
আমি হুমকি দিচ্ছি না, বললাম সবাইকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনি মেম্বার হিসাবে তাহলে কিছু বলে দেন, অনেকজন আছে যে, তো বলেন, মেম্বার তো আপনি, কি হলো?
আমি কিচ্ছু বলবো না। আপনি আমাকে দায়িত্ব দিতেন আগে, ঠিক আছে?
হ্যাঁ, না না বলেন,
আমাকে আগে দায়িত্ব দিতেন, বলতেন আমাকে আগে বলা উচিত ছিল, আগে বলা উচিত ছিল।
আপনার নিজের বাড়িতেই তো এরকম করে রাখছেন আপনি। আপনি তো, আপনি হুমকি দিচ্ছেন কাকে?
শয়তানি করে ফটো উঠাবি না একদম, শয়তানি করে ফটো উঠাবি না।
হুমকি দিচ্ছেন কাকে? ছবি তোলা আমাদের কাজ।
কাজ না, পঞ্চায়েতে গিয়ে আমরাও তো ছবি তুলেছিলাম সুশীলের, সুশীল কেন আমাদের ভয় দেখাইছিল?
হ্যাঁ, আরে আপনি সামনে আসেন না, মেম্বার তো, জনপ্রতিনিধি তো আপনি।
আমি যাবো এমএলএ সামনে গিয়ে আপনাকে দেখাবো, এমএলএ সামনে গিয়ে,
এমএলএর হুমকি দিচ্ছেন? হ্যাঁ, এমএলএ সাহেবের কাছে আমরাও যাব, ওনার বক্তব্য নিব। আপনি মেম্বার হয়ে এগুলো করছেন, আপনি হুমকি দিচ্ছেন?
ঠিক আছে? আমি হুমকি দিচ্ছি না, আমি হুমকি দিচ্ছি না।
হুমকি দিচ্ছেন? দিচ্ছেন তো হুমকি।
এসআইআর নিয়ে
সামনে এসে বলুন, সামনে এসে বলুন, ভয় কিসের?
কোনো রিপোর্ট হবে না।
হবে না, আপনি বললে হবে না।
আপনি দুটোর সময় পার্টি অফিসে যাবেন আজকে,
পার্টি অফিসে কেন যাব? আপনার পার্টির লোককে আসতে বলবেন আমাদের কাছে।
আপনি যাবেন, আমি যাবো তো,
আপনি আসবেন, আপনি আসবেন, পার্টি অফিসে কি কি করবেন?
যাবো আমি।
ঠিক আছে, হুমকি দিচ্ছেন?
আমি হুমকি দিচ্ছি না,
দিচ্ছেন তো, পার্টি অফিসে আসবেন মানে?
আমরা শুনবো শাশুড়ি তিনি কি বলছেন।
জানতাম না, এখন শুনতেছি এই এসআই আসার পরে যে আমার নামে আমার জামাই মানে ছেলে হিসাবে ভোটের ফটো বানাইছে। আমি অভিযোগ করছি, আমি ওই ছেলে হিসাবে ভোটের ফটো করতে দেব না, উনি জামাই, উনি জামাই হিসাবে করুক।
আছে বাড়িতে?
ওই মেয়েটাই মেম্বার।
আপনার মেম্বার?
হ্যাঁ, মেয়েটাই মেম্বার।
আপনার মেয়ে মেম্বার। তো কি মনে হচ্ছে, সেই মেম্বারের ক্ষমতা কাজে লাগিয়েই কি জামাই এটা করেছে?
এখন আমি বলতে পারি না, এখন এইটা যে কিভাবে বানাইছে। আমার প্রমাণপত্র আমি ওদেরকে বিশ্বাস করে ওদের কাছে রাখছিলাম, এখন ওরা কিভাবে বানাইছে আমি বলতে পারি
আপনার মেয়ে প্রধান, তাই তো? ওইদিককারই, ব্যারাকপুরের ওইদিককারই?
না। এইখানকারই মেম্বার,
এখানকার মেম্বার। আচ্ছা, কোন দলের?
এই টিএমসি দলের।
শাশুড়ি মাকে ভোটার তালিকায় মা বানিয়ে ভোটার তালিকায় নাম, এবং সেই খবর যখন সিএন কভার করতে যায়, সেই খবর সম্প্রচার করার সময় রীতিমতো তাকে হুমকি দেওয়া হয়। এবং ঠিক কি কথোপকথন, কি বলা হচ্ছে শুনবো আমরা একবার। পঞ্চায়েত সদস্যের সঙ্গে কথোপকথন আমরা শুনবো একবার।
ঠিক আছে? আমি কিচ্ছু বলবো না।
অনেকজন আছে যে, তো বলেন, মেম্বার তো আপনি, কি হলো?
আপনি আমাকে দায়িত্ব দিতেন আগে, ঠিক আছে?
হ্যাঁ, না না বলেন,
আমাকে আগে দায়িত্ব দিতেন, বলতেন আমাকে আগে বলা উচিত ছিল, আগে বলা উচিত ছিল।
আপনার নিজের বাড়িতেই তো এরকম করে রাখছেন আপনি। আপনি তো, আপনি হুমকি দিচ্ছেন কাকে?
শয়তানি করে ফটো উঠাবি না একদম, শয়তানি করে ফটো উঠাবি না।
হুমকি দিচ্ছেন কাকে? ছবি তোলা আমাদের কাজ।
কাজ না, পঞ্চায়েতে গিয়ে আমরাও তো ছবি তুলেছিলাম।
হ্যাঁ,
সুশীল কেন আমাদের ভয় দেখাইছিল?
আরে আপনি সামনে আসেন না, মেম্বার তো, জনপ্রতিনিধি তো আপনি।
আমি যাবো এমএলএ সামনে গিয়ে আপনাকে দেখাবো।
এমএলএ হুমকি দিচ্ছেন?
এমএলএ সামনে গিয়ে।
হ্যাঁ, এমএলএ সাহেবের কাছে আমরাও যাব, ওনার বক্তব্য নিব। আপনি মেম্বার হয়ে এগুলো করছেন, আপনি হুমকি দিচ্ছেন?
ঠিক আছে, আমি হুমকি দিচ্ছি না, আমি হুমকি দিচ্ছি না।
হুমকি দিচ্ছেন? দিচ্ছেন তো হুমকি।
এসআইআর নিয়ে কোনো
সামনে এসে বলুন, সামনে এসে বলুন, ভয় কিসের?
রিপোর্ট হবে না।
হবে না, আপনি বললে হবে না।
আপনি 2টোর সময় পার্টি অফিসে যাবেন আজকে।
পার্টি অফিসে কেন যাব? আপনার পার্টির লোককে আসতে বলবেন আমাদের কাছে।
আপনি যাবেন, আমি যাবো তো,
আপনি আসবেন, আপনি আসবেন। পার্টি অফিসে কি কি করবেন?
যাবো আমি।
ঠিক আছে, হুমকি দিচ্ছেন?
আমি হুমকি দিচ্ছি না।
দিচ্ছেন তো। পার্টি অফিসে আসবেন মানে আপনার কথায় পার্টি অফিসে যাব?
চোপড়ায় অবিশ্বাস্য কাণ্ড আপনারা দেখলেন যে শাশুড়ি মাকে ভোটার বানিয়ে ভোটার তালিকায় নাম মা বানিয়ে ভোটার তালিকায় নাম এবং বহু আগে পুত্র পরিচয় নাম তুলেছিল জামাই। এসআইআর ফর্ম হাতে পেয়ে সেই রহস্য ফাঁস হয়, আতঙ্কে রয়েছেন বৃদ্ধা এবং সেই খবর কভার করতে যাওয়ার সময় ক্যালকাটা নিউজের প্রতিনিধিকে রীতিমতো হুমকি দেওয়া হয় পঞ্চায়েত সদস্যের তরফ থেকে। তিনি রীতিমতো হুমকি দেন এবং বলেন যে পার্টি অফিসে দেখা করতে দুপুর 2টোর সময়। এবং যে সময় এসআইআর নিয়ে রাজ্য জুড়ে রীতিমতো তোলপাড়, সেই সময় এই ছবি সামনে আসছে, শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম। স্থানীয়রা এই বিষয় নিয়ে কি বলছেন আমরা শুনবো।
হচ্ছে শাশুড়ির নাম দিয়ে বা শ্বশুরের নাম দিয়ে বাবা বা মা তৈরি করে সম্পত্তি হরণ করতো। কারণ হচ্ছে আমি শুনেছি ওই বৃদ্ধার একমাত্র 5টা মেয়ে আছে, কোনো ছেলে নেই। ছেলে হিসাবে সমস্ত সম্পত্তি হরণ করার পরিকল্পনা নিয়েছিল।
এটা পারলো না, কেন পারলো না?
এটা পারলো না। কারণ হচ্ছে এটাও শুনেছি ওই যে লোকের স্ত্রী আর কি বর্তমানে গ্রাম পঞ্চায়েতের সদস্য আর কি, চোপড়া গ্রাম পঞ্চায়েতের বৃদ্ধারই মেয়ে।
ওই বৃদ্ধারই মেয়ে।
কারণ হচ্ছে এটা শাসক দলের থেকে, কারণ হচ্ছে এটা করতে পেরেছে ওরা আর কি। কারণ হচ্ছে এটা এসআইআর এর জন্য ধন্যবাদ, এসআইআর করছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ।